আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন টিপসমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আপনার এবং প্রতিটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনার উৎস হচ্ছে কালোজিরা। এই শীতে কেন কালোজিরা খাবেন এবং আপনার যদি ব্লাড প্রেশারের সমস্যা খুব বেশি থাকে তাহলে কালোজিরা কেন আপনার জন্য খুবই প্রয়োজনীয়, আজকে এই ভিডিওতে আপনি তা ক্লিয়ার হয়ে যেতে পারেন। এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব কালোজিরার অসংখ্য গুণাগুণ রয়েছে যেগুলো অনেকেই জানেন না। কালোজিরাকে শুধু একটি ছোট্ট কালো দানা হিসেবে চিনেন, কিন্তু এর ভিতরে এত মারাত্মক রকমের গুণাগুণ রয়েছে যেগুলো জানলে আপনি সত্যি অবাক হবেন। চলুন তাহলে আজকে জেনে নিই কালোজিরার গুণাগুণ। উচ্চ রক্তচাপের সমস্যা এখন ঘরে ঘরে, এটি নিয়ন্ত্রণে না রাখলে তা আরও বড় কোনো অসুখের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনার ঘুমের রুটিন থেকে শুরু করে খাবারের তালিকা সব জায়গাতেই রাখতে হবে কঠোর নজরদারি। যদি সঠিক খাবারের তালিকা মেনে খেতে পারেন তবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা অনেকটাই সহজ হয়। এর মধ্যে অন্যতম হলো কালোজিরা। এটি নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ থেকে দূরে থাকা সহজ হবে। চলুন জেনে নেওয়া যাক উচ্চ রক্তচাপ থাকলে প্রতিদিন কালোজিরা কেন খাবেন। রক্তনালী শিথিলীকরণ। কালোজিরার মূল যৌগ থাইমোকুইনল রক্তনালীর দেয়ালের সঙ্গে সংযুক্ত মসৃণ পেশিকে শিথিল করতে সাহায্য করে। ভাসোলিশন নামে পরিচিত এই প্রক্রিয়া ধমনীকে প্রশস্ত করে এবং সঞ্চালন উন্নত করে, যা রক্তকে অবাধে প্রবাহিত হতে দেয় এবং হৃৎপিণ্ডের উপর চাপ কমায়। প্রদাহ বিরোধী। দীর্ঘস্থায়ী প্রদাহ উচ্চ রক্তচাপের একটি লুকানো চালিকা শক্তি। এটি রক্তনালীর অভ্যন্তরীণ আস্তরণ এন্ডোথেলিয়াম ক্ষতিগ্রস্ত করে এবং তাদের শক্ত করে তোলে। কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষ করে থাইমোকুইনল এবং নাইজেলন ফ্রি র্যাডিক্যাল নিউট্রাল করতে এবং জারণ চাপ কমাতে সাহায্য করে, যার ফলে রক্তনালী রক্ষা পায়। এটি রক্তনালীর স্বাভাবিক কার্যকারিতা পুনরুদ্ধার করে এবং ধীরে ধীরে সুস্থ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রাকৃতিক মূত্রবর্ধক। কালোজিরার মৃদু মূত্রবর্ধক ক্রিয়াকে উৎসাহিত করে, যা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে অতিরিক্ত লবণ পানির প্রাকৃতিক নির্গমন ঘটায়। এটি তরল ধারণ, ফোলাভাব এবং সঞ্চালিত রক্তের সামগ্রিক পরিমাণ কমাতে সাহায্য করে, যা সরাসরি রক্তচাপ কমাতে অবদান রাখে। কালোজিরা ভারসাম্যপূর্ণভাবে কাজ করে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম মতো হাইড্রোলাইট স্তর বজায় রাখতে সাহায্য করে, যা হৃদস্পন্দন এবং পেশীয় কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গবেষণায় দেখা গেছে যে নাইজেলা স্যাটিভা শরীরের নাইট্রিক অক্সাইড তৈরির ক্ষমতা বাড়াতে পারে। এটি একটি অণু যা রক্তনালীকে শিথিল এবং প্রশস্ত করার সংকেত দেয়। নাইট্রিক অক্সাইড কেবল রক্তচাপ কমাতেই সহায়তা করে না, বরং জমাট বাঁধা রোধ করতেও সহায়তা করে এবং সামগ্রিক রক্তনালীর স্বাস্থ্যের উন্নতি ঘটায়। হরমোন এবং স্নায়ুতন্ত্রের সহায়তা। কালোজিরা স্ট্রেস এবং অ্যাড্রিনাল কার্যকলাপের সঙ্গে সম্পর্কিত হরমোনের পথগুলোকে প্রভাবিত করে, কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং স্নায়বিক উত্তেজনা কমাতে সহায়তা করে। এটি পরোক্ষভাবে স্থিতিশীল রক্তচাপের মাত্রা বজায় রাখতে সহায়তা করে, বিশেষ করে স্ট্রেসের কারণে সৃষ্ট উচ্চ রক্তচাপের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে। তো বন্ধুরা, আজকে আলোচনা করলাম কালিজিরার গুণাগুণ এবং কালিজিরার যে সবচেয়ে বড় একটি উপকার করে দেয় তা হচ্ছে রক্তের প্রেশার, মানে আমরা যেটাকে বলি হাই প্রেশার, লো প্রেশার, রক্তচাপ। এই রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অবশ্যই আপনাকে নিয়মিত কালিজিরা খেতে হবে। কালোজিরা রক্তনালীকে আপনার সুস্থ সুন্দর রাখে, যার কারণে আপনার রক্তচাপ কন্ট্রোল থাকবে। তো বন্ধুরা, আশা করছি এই শীতের সময় আপনি আরও বেশি বেশি করে কালোজিরা খাবেন। আপনি চায়ের সাথে খেতে পারেন, ভর্তা করে খেতে পারেন এবং এমনিতেই একটু পরিষ্কার করে ধুয়ে চাবিয়ে খেতে পারেন। কালোজিরা গুণাগুণ সম্পর্কে আজকে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পেরেছেন। এই ধরনের টিপসমূলক ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি এরকম আরও টিপসমূলক ভিডিও পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনার একটি লাইক, কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে থাকে। আমরা সবসময় আপনাদের সুখী, সুন্দর, সফল জীবন কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।